আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো কবে চালু হবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন দেখা যাক, চলতি বছরের শেষেও হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল চালু হওয়া নিয়ে তৈরি হয়েছে হতাশা। নন্দিত ও আধুনিক সুবিধাযুক্ত এই টার্মিনালটি সেবার লক্ষ্যে প্রাথমিকভাবে সফট ওপেনিং করা হয় 2023 সালের অক্টোবরে। আশা দেওয়া হয় এক বছর পরেই 2024 সালের অক্টোবরে অপারেশনে যাবে টার্মিনালটি, কিন্তু প্রায় 2 বছর পার হতে চলল, চালু করার কোনো প্রস্তুতিই নেই কর্তৃপক্ষের। অপেক্ষার পালা কবে শেষ হবে প্রশ্ন বিমানবন্দর ব্যবহারকারীদের। তো চলুন ঘুরে দেখা যাক সাধারণ যাত্রীদের প্রতিক্রিয়া কি।
যাত্রীর চাপ অনেক বেশি, বা বিদেশ থেকেও এখন বড় বড় ইনভেস্টর আসতেছে, কিন্তু আসলে airport হিসাবে ফেসিলিটি দিতে পারতেছে না। এ কারণে থার্ড টার্মিনাল।
এখন পর্যন্ত টার্মিনালের ব্যয় 21,300 কোটি টাকা। এর মধ্যে জাপানের ঋণ সহায়তায় 16,000 কোটি টাকার কিস্তি শুরু হবার কথা ছিল 2024 সালের অক্টোবর থেকে। দ্বিপাক্ষিক আলোচনায় পরিপ্রেক্ষিতে কিস্তির পরিশোধ এক বছর পিছিয়ে নেওয়া হলেও চলতি বছরে টার্মিনালটি চালু হওয়ার নিয়ে সংশয় বিশ্লেষকদের। এভিয়েশন সংশ্লিষ্টদের উদ্যোগ বাড়লেও নতুন টার্মিনালটি কবে চালু হবে তা নিয়ে জানাতে পারেনি সিভিল এভিয়েশন। তথ্য বলেছে, তৃতীয় টার্মিনাল পরিচালনায় জাপানি কনসোর্টিয়ামের সাথে সিভিল এভিয়েশনের দ্বিপাক্ষিক চুক্তি প্রায় 6,000 জনবল নিয়োগ ও প্রশিক্ষণ, মেশিন টু মেশিন ক্যালিব্রেশন ও পরীক্ষা নিরীক্ষা, গ্রাউন্ড সার্ভিস সহ বিভিন্ন বিষয়ে চুক্তি না হওয়ায় চালুর সিদ্ধান্তে যেতে পারছে না সিভিল এভিয়েশন। এরই মধ্যে জানা গেছে, তৃতীয় টার্মিনালের কোটি কোটি টাকার যন্ত্রপাতি দীর্ঘদিন ধরে অচল অবস্থায় পড়ে থাকার কারণে অকেজো হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। হারাচ্ছে এসব অধিক যন্ত্রপাতির কর্মদক্ষতা। নির্দিষ্ট সময়ে চালু করতে না পারার কারণে এখন সরকারের মাথায় নতুন করে চাপছে হাজার কোটি টাকার অতিরিক্ত ব্যয়ের সংখ্যা। এখনকার দুইটি টার্মিনাল দিয়ে প্রতিদিন 20,000 যাত্রীকে সেবা দেওয়া হয়। নতুন টার্মিনালটি যুক্ত হলে 1,20,00,000 যাত্রীকে সেবা দেওয়া যাবে, কিন্তু সেই সম্ভাবনা এখন ঝুলে আছে। যদি নির্দিষ্ট সময়ে তৃতীয় টার্মিনালটি চালু করা যেত, তবে বাংলাদেশের বিমান খাতে নতুন ইতিহাস তৈরি হতো। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো তা অবশ্যই comment এর মাধ্যমে জানাবেন, আর কে কীরকম ভিডিও চাচ্ছেন তাও comment এর মাধ্যমে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।